জিরার দামে হিরা দিব আজকে ভাই, জিরার দামে হিরা দিব ভাই আজকে।
জিরার দামে হিরা, আবার নাকি ফার্নিচার কিনলে ডেলিভারি ফ্রি ভাই।
ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 12,000।
মাত্র 12,000 টাকা খাট। দেখে ভালোবাসার খাট।
ভালোবাসার খাট দেখাবো ভাই। হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট বড় খাটটি দেখা দেন ভাই, দেখছেন মাঝে দুইটা দাসা দেখবো, আইচা দাসা বিছানা হবে মেহগুনি কাঠের।
এই যে এই দেখেন দুইটা ডাসা মাঝখানে ভাই, মেহেগনি কাঠের হবে কিন্তু খাট, সিংহাসন খাট,
জি জি, চুরি রিং খাই সিংহাসনের মতন লাগে কিন্তু সূর্য খাট, যে কোনো কালার কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবো ভাই।
সূর্য খাট, সাদা পরি, চায়না মডেলের খাট।
টাকায় রয়েছে চায়নার মতো ভাই, জালিকাটা লাভ আর কি ছোট লাভের ভিতরে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম মেঘনা ফার্নিচার। দেখাবো কিন্তু পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে তো ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে মেঘনা ফার্নিচার থেকে মোহাম্মদ সুজন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মনির ভাই, কি অবস্থা ভাই?
এই তো আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছে। আপনার ভিউজদের দোয়া তো আপনার ভিউজরা অনেক ভালো আছে ভাইজান।
আচ্ছা আচ্ছা ভাই, আজকে নাকি রমজান মাস উপলক্ষে একদম সব পাইকারি দামে ফার্নিচার দিচ্ছেন,
ভাই হীরার দামে হীরা, মানে জিরার দামে হীরা দিব আজকে ভাই, জিরার দামে হীরা দিব ভাই আজকে।
জিরার দামে হীরা, আবার নাকি ফার্নিচার কিনলে ডেলিভারি ফ্রি ভাই।
ডেলিভারি চার্জ ফ্রি কিন্তু ভাই। রমজান উপলক্ষে আজকে এরকম ডিসকাউন্ট দিব মেঘনা ফার্নিচার থেকে, বাংলাদেশের কোন শোরুম থেকে ভাই এরকম একটা ডিসকাউন্ট দিতে পারবো না ভাই।
আচ্ছা ওকে, আজকে কিন্তু ধামাকা অফার থাকবে ভাই।
ফোম খাট দেখাবো ভাই আজকে 12,000 টাকা মাত্র, 6 ফিট বাই 7 ফিট ভাই, মাত্র 12,000 টাকা দেখাবো ভাই।
কি কন ভাই, মাত্র 12,000 টাকা খাট,
ডেলিভারি চার্জ ফ্রি কিন্তু, ডেলিভারি চার্জ ফ্রি কিন্তু সম্পূর্ণ ভাই।
আবার ডেলিভারি ফ্রি দিবেন। আচ্ছা, একটু অ্যাড্রেসটা আগে বলে দেন আপনাদের ভাই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির একটা 24 ফিট জিয়া সরণি ব্রিজ, জিয়া সরণি ডান পাশে আমাদের শোরুমটা মেঘনা ফার্নিচার।
ওকে, মেঘনা ফার্নিচার। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখবেন এই নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। তো আজকে এই ভাই কত?
মনির ভাই 12,000 টাকার খাট দেখছেন ভাই, 6 ফিট বাই 7 ফিট ভাই, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
এই খাট 12,000, আবার ডেলিভারি ফ্রি।
এক টাকা অ্যাডভান্স করতে হবে না ভাই, শুধু নাম ঠিকানা কন্ট্যাক্ট নাম্বার আইডি কার্ডের ছবি দিয়ে দিব।
কি কন ভাই, এক টাকা অ্যাডভান্স না, মাথা নষ্ট।
মাল বাসায় পৌঁছানোর পর হাতে পাইয়া ডেলিভারি ম্যানের কাছে টাকা দিব ভাই।
আচ্ছা,
এর আগে এক টাকা অ্যাডভান্স করতে হবে না ভাই, এক টাকা দিতে হবে না ভাই।
মাত্র 12,000 টাকা, এক টাকা দিতে হবে না, মাত্র 12,000 টাকা এই খাট, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, সবচেয়ে বড় সাইজের খাট।
মাত্র 12,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের খাট ভাই, সবচেয়ে বড় সাইজের খাট ভাই।
আচ্ছা, এরপর কোনটা দেখাবেন ভাই? এই যে খাটের মেলা ভাই, ও রে দেখেন ভালোবাসার খাট, এই দেখেন ফুল বক্স, মাত্র 22।
ভাই এরপরে আমার শোরুমের মধ্যে অনেক ইউজ পরিমাণ খাট আছে ভাই, আজকে ভালোবাসার খাট দেখাবো ভাই। হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স ভাই, মাত্র 22,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি কিন্তু ভাই।
ওকে, এদিকে আরো দেখাবো, এটাও ভালোবাসা।
এই তো ভালোবাসার খাট, 6 ফিট বাই 7 ফিট মাত্র 22,000 টাকা ভাই, মাত্র 22,000 টাকা ভাই।
কত ভাই? মাত্র 22। এদিকে আরো দেখাবো ভাই।
ভাই আরেকটা কথা বলি নাই তো ভাই, এগুলা কিন্তু ফুল বক্স খাট।
হ্যাঁ ভাই বলে দেন ভাই। আচ্ছা আচ্ছা
অনেকে বিছনার কথা বলে না ভাই, বিছনা মাঝে কিন্তু দুইটা করে দাসা থাকবো, অনেকে দেখে না ভাই, একটু দেখাই দেন, বড় খাটটি দেখাই দেন ভাই, দেখছেন মাঝে দুইটা দাসা থাকবো।
আচ্ছা, ওকে, আচ্ছা আপনি দেখেন, এই যে এই দেখেন দুইটা ডাসা মাঝখানে ভাই।
বিছনা হাইচা মানে হাইচাটা হবে মালয়েশিয়ার এমডিএফ এর, যে যারা ফুল বক্স নিব বা সেমি বক্স নিলে হাইচা দাসা বিছানা হবে মেহগুনি কাঠের।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, মেহেগুনি কাঠের হবে কিন্তু।
জি জি ভাই, রুইতন মডেল খাট আছে আরেকটা ভাই, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, এই যে রুইতন মডেলের খাট, ওকে, মাত্র 20,000, মাত্র 22।
এটা যদি কেউ সেমি বক্স নেয় মাত্র 20,000, ফুল বক্স নিলে মাত্র 22,000, ডেলিভারি চার্জ ভাই।
এটা কত ভাই?
ভাই এটাও রুইতন মডেলের 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স খাট, কেউ যদি সেমি বক্স নেয় মাত্র 20,000, ফুল বক্স নিলে মাত্র 22,000 ভাই।
কত রাখতেছেন? কত ভাই? মাত্র 20,000, মাত্র 22,000।
এল সিস্টেম খাট ভাই, এল ডিজাইন মানে খাটটা এটাও 6 feet by 7 feet full box.
ও Full box.
কেউ যদি সেমি বক্স না 20,000, ফুল বক্স নিলে মাত্র 22,000 টাকা ভাই।
20,000। 22,000 কত ভাই?
ভাই চুরি রিং খাট সোনালির ভিতরে ভাই মাত্র 16,000 টাকা ভাই।
16,000।
একবারে জিরার দামে হীরা দিয়ে দিতেছি, দিয়ে দিতেছি আজকে ভাই।
জিরার দামে হীরা
আরেকটা ভাই দেখেন, জিরা মানে জিরার দামে হীরা দিচ্ছি ভাই।
কত ভাই?
14,000 টাকা ভাই।
14,000।
কিং সাইজের খাট ভাই, ডেলিভারি চার্জ ফ্রি আছে ভাই, ভাই আরেকটা আছে দেখছেন ভাই, 6 ফিট বাই 7 ফিট মাত্র 16,000 টাকা কিন্তু ভাই।
ডেলিভারি ফ্রি থাকবে। পুরাই 16,000 টাকাই
ফুল বক্স নিলে মাত্র 18,000 টাকা।
18,000।
ফুল বক্স নিলে মাত্র 2,000 টাকা পারবো ভাই। 2,000 টাকা পারবো শুধু।
2,000 টাকা দিলে ফুল বক্স।
সিংহাসন খাট ভাই, সিংহাসনের মতন লাগে কিন্তু।
সিংহাসন খাট, এই দেখেন কত ভাই?
6 ফিট বাই 7 ফিট মাত্র 15,000 টাকা ভাই।
15,000 টাকা।
মাত্র 15,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ওকে, ভার্সন 2 16,000।
মহারাজা ভার্সন 2 ভাই, মাত্র 16,000 টাকা। ফুল বক্স নিলে মাত্র 18,000 টাকা ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি আছে ভাই।
18,000। সম্পূর্ণ ফ্রি থাকবে।
ভাই আরেকটা আছে দেখছেন, এটা এটা বড় ভাই, সোনালী কালারের ভিতরে ভাই, কিন্তু ম্যাচিং করে করছি ভাই, কিন্তু সেম ডিজাইন ভাই, মাত্র 22,000 টাকা।
ভাই সোনালী কালার সেই লাগতেছে ভাই। মাত্র 22।
সেমি বক্স নিলে মাত্র 20,000 টাকা।
সেমি বক্স 20,000,
মাত্র 20,000 টাকা ভাই। ভাই আরো আছে হিউজ পরিমাণ দেখাবো ভাই, মাত্র 16,000 টাকা ভাই।
16,000।
6 7 ডিম কাট ভাই, ছোটটা এটা।
এটা কত ভাই?
বাসন 2 মাত্র 16,000 টাকা ভাই।
কত? 16,000 এটা।
জি ভাইজান।
আচ্ছা, সূর্য খাট কত ভাই?
সূর্য খাট, কাঠ কালারের ভিতরে যে কোনো কালার কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবো, মাত্র 14,000 টাকা।
14,000।
রানী 2 6 ফিট বাই 7 ফিট মাত্র 16,000 টাকা।
কত? 16,000 টাকা এটা।
ভাই এটা কিন্তু তিন গোলাপ খাট, 6 ফিট বাই 7 ফিট মাত্র 14,000 টাকা।
তিন গোলাপ, 14,000।
ভাই লতা খাট 6 ফিট বাই 7 ফিট মাত্র 14,000 টাকা।
কত? 14,000 টাকা।
সিংহাসন খাট মাত্র 15,000 টাকা।
কত ভাই? 15,000 টাকা।
ভাই এটা একটা হাতের মানে নকশা আর কি।
আচ্ছা আচ্ছা, সলিড, একদম সলিড থাকবে দেখেন।
যারা যারা ফোম পছন্দ করে না তাদের জন্য কিন্তু এই খাটটা মাত্র 13,500 টাকা।
13,500।
হোম ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
ওকে দেখেন
বেগুনি কালার সম্রাট খাট এটা।
ও রে,
6 ফিট বাই 7 ফিট মাত্র 16,000।
16,000।
মাত্র 14,000 টাকা ভাই।
14,000 টাকা।
ভাই সাদা পরি, সাদা পরি,
সাদা পরি মহারাজা ভার্সন 2
ভার্সন 2, 6 ফিট বাই 7 ফিট মাত্র 16,000 টাকা ভাই।
16,000 টাকা।
জি ভাই যান। পায়রা খাট ভাই, 6 ফিট বাই 7 ফিট মাত্র 14,000 টাকা।
পায়রা খাট এই দেখেন 14,000 টাকা।
ভাই এটা কিন্তু চায়না মডেল খাট ভাই, রয়েছে চায়নার মতো ভাই, দেখছেন যে কোনো কালার কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবো ভাই।
চায়না মডেল খাট দেখেন।
এটার প্রাইস কত দিব ভাই? 20,000।
কম না ভাই, কি বলেন ভাই, কমাই দেন।
19,000।
হচ্ছে না।
18,000।
আরো কমান।
মাত্র 17,000 ভাই।
17।
মাত্র 17,000।
ডেলিভারি ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি আছে ভাই, ভাই এটা দেখছেন, এটা কিন্তু কলমিলতা।
সব ফ্রি ভাই। ও কলমিলতা।
6 ফিট বাই 7 ফিট ভাই, মাত্র 16,000 টাকা।
এই দেখেন 16,000 টাকা।
সূর্য খাট ভাই, মাত্র 14,000 টাকা।
সূর্য খাট 14,000 টাকা।
জি ভাই যান।
আচ্ছা সাদা সিংহাসন কত ভাই?
ভাই সিংহাসন, সাদা সিংহাসন, মেরুন কালারের ভিতরে কিন্তু ভাই। মাত্র 15,000 টাকা ভাই।
15,000 এটা।
ভাই এটা হচ্ছে ডিম খাট, ডিম বাসন 2 মাত্র 16,000 টাকা।
কিন্তু পুরো অস্থির। 16,000 টাকা।
ভাই চায়না মডেল, চায়না, সেই চায়না মডেল ভাই, 6 ফিট বাই 7 ফিট মাত্র 17,000 টাকা ভাই।
চায়না, চায়না 17,000 টাকা এটা।
চুরি রিং খাট ভাই, এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার, উপরে কিন্তু পলি করা আছে, মাত্র 16,000 টাকা ভাই।
চুরি রিং খাট, পলি করা ভাই, 16,000 টাকা এটা।
ভাই সোনালী ভার্সন 2 এটা, ভাই 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস মাত্র 16,000 টাকা।
সোনালী ভার্সন 2 16,000 টাকা।
সূর্য খাট ভাই, এটা আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি করা।
কত ভাই?
তেঁতুল বিসি কালার ভিতরে মাত্র 14,000 টাকা ভাই।
14,000 টাকা এটা।
ভাই ফুটবল খাট দেখছেন ভাই, মানে খাটের কালারের লগে কিন্তু ফোমের কালার ম্যাচিং আছে ভাই, মাত্র 22,000।
ম্যাচিং ভাই একদম। আচ্ছা মাত্র 22।
ফুল বক্স নিলে ভাই, সেমি বক্স নিলে মাত্র 20,000 টাকা ভাই, 20,000 টাকা ভাই।
আচ্ছা মাত্র 20,000। ওকে দেখেন এদিকে ভাই
মহারাজা বাসন টু, এটা কিন্তু বেগুনির ভিতরে, বেগুনি কালারের ভিতরে ভাই, 6 ফিট বাই 7 ফিট মাত্র 16,000, মাত্র 14,000 টাকা ভাই।
বেগুনির ভিতরে করা থাকবে দেখেন। আচ্ছা 16,000, 14,000 টাকা এটা।
এটা কিন্তু জালিকাটা লাভ আর কি, ছোট লাভের ভিতরে, প্রাইস মাত্র 16,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা 16,000 টাকা।
চায়না খাটটারে নইলে আবার ভাই পরনটা জুড়ে যায় ভাই।
এই এই যে চায়না ভাই, পুরাই অস্থির কিন্তু এটা।
ভাই অসাধারণ খাটটা কিন্তু ভাই, মাত্র 17,000 টাকা ভাই, 6 ফিট বাই 7 ফিট।
এটা মিরর করা থাকবে 17,000 এটা। আচ্ছা আচ্ছা এদিকে আরো দেখাবো চান মডেলের খাট।
জি ভাই যান, চান মডেল খাট ভাই এটা। জি ভাই, সোনালী চান মডেল, এটার প্রাইস মাত্র 14,000 টাকা ভাই।
ও কত ভাই? 14,000 টাকা এটা। আচ্ছা ওকে দেখেন এদিকে সোজা মডেলের খাট 14,000, ছোট লাভ।
ভাই সোজা মডেল একটা খাট আছে ভাই, এটার প্রাইস মাত্র 14,000 টাকা ভাই। ছোট লাভ, 6 ফিট বাই 7 ফিট মাত্র 14,000 টাকা।
ওকে 14,000 টাকা এটা।
ও ভাই এইটা কি?
এইটা কি?
ও ভাই এটা কি ভাই, অসাধারণ খাট দিন ভাই, এটা অস্থির ভাই।
পুরাই অস্থির ভাই দেখেন এটা।
লেগ সাইড হেড সাইড কিন্তু সেম ভাই, কোনো জায়গায় কোনো কাজের ইয়া নাই ভাই, পরিপূর্ণ নাই।
আচ্ছা কত ভাই? সেম ডিজাইন। ওকে আচ্ছা কত ভাই?
6 ফিট বাই 7 ফিট ফুল বক্স ভাই, মাত্র 22,000 টাকা ভাই, মাত্র 22,000।
মাত্র 22। এটা সাদা বড়ি খাট।
সাদা পরি খাট ভাই, 6 ফিট বাই 7 ফিট মাত্র 22,000 টাকা ভাই।
ও মাত্র 22।
প্রেসিডেন্ট খাট ভাই, 100 খাট হইব সেল করছে এটা, এটার প্রাইস মাত্র 22,000 টাকা ভাই, ফুল বক্স।
প্রেসিডেন্ট খাট। আচ্ছা আচ্ছা দেখেন মাত্র 22, এটা ফুল বক্স, ভালোবাসার খাট, সেম ডিজাইন দেখেন মাত্র 22।
জি ভাই, ভালোবাসার খাট ভাই, 6 ফিট বাই 7 ফিট মাত্র 22,000 টাকা ভাই। ও ভাই চায়না খাট, সাদা চায়না খাট ভাই, দেখছেন কালারের লাগে কিন্তু ফোমের কালারের মিল আছে ভাই।
এই যে চায়না খাট, এটা কিন্তু লেদার দিয়ে করা থাকবে, ম্যাচিং করা থাকবে দেখেন একদম।
জি ভাই যান, 6 ফিট বাই 7 ফিট মাত্র 17,000 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে মাত্র 17,000।
এটা হচ্ছে সম্রাট খাট ভাই, গোল্ডেন সম্রাট ভাই এটা ভাই, এটার প্রাইস দিল তো 20,000 টাকা, মাত্র 16,000 টাকা ভাই, 4,000 ডিসকাউন্ট আজকে, মাত্র 16,000 টাকা ভাই।
সম্রাট খাট কত এটা ভাই? দেন না 16,000, 4,000 ডিসকাউন্ট, ডেলিভারি ফ্রি।
ডেলিভারি তো সম্পূর্ণ ফ্রি ভাই, একটা নিল সম্পূর্ণ ফ্রি, 10টা নিল সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই। আচ্ছা আচ্ছা ওকে
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির একটা 24 ফিট জিয়া সরণি ব্রিজ, জিয়া সরণি ডান পাশে আমাদের শোরুমটা মেঘনা ফার্নিচার।
আচ্ছা ওকে, এবার অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে তারপর এখনই কন্ট্যাক্ট করতে পারেন। কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।